কাঁচরাপাড়ায় মুকুল রায়ের বাড়িতে গিয়ে আশীর্বাদ নিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং কয়েকদিন আগে প্রাক্তন সাংসদ তরিত বরণ তোপতারের বাড়িতে গিয়ে আশীর্বাদ নিয়েছিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং শুক্রবার বেলায় তিনি কাঁচরাপাড়ার ঘটক রোডে মুকুল রায়ের বাড়িতে গিয়ে আশীর্বাদ নিলেন মুকুল রায়ের বাড়ি থেকে বেরিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন ওনার আশীর্বাদ নিলাম দুজনে একসঙ্গে চা খেলাম ওনার সঙ্গে তার বহু পুরানো সম্পর্ক উনি উত্তরীয় পড়িয়ে তাকে বিজয়ী ভব বললেন তারপরে আজকে মুকুল বাড়িতে দেখুন আমি আশীর্বাদ নিতে গিয়েছিলাম বাবু কাছেও আশীর্বাদ নিতে এসেছিলাম মুকুলদা কাছেও আমি আশীর্বাদ মানে পাওয়া যোগ্য কেন আমার সঙ্গে ওনার বহু পুরোনো রিলেশন আর আমি পার্সোনাল রিলেশনটাকে বেশি গুরুত্ব দিই রাজনীতি থেকে আমি পার্সোনাল রিলেশনকে সবসময় মেনটেন করি ওনার আশীর্বাদ নিলাম উনি আমাকে বিজয়ী ভ বললেন উত্তরই পড়ালেন আমি নিশ্চিত এই জয় আমার নিশ্চিত আছে কেমন দেখলাম মুকুল শরীর কেমন আছে মুকুল শরীর ভালো আমাকে মধ্যে ঢুকলাম তখনই বলে আয় অর্জুন আয় মানে কি চিনতে দেখতে দেখেই চিনতে পারেন তার মানে একদম আমার সঙ্গে বসে চায় খেলেন

রাজনৈতিক ব্যাপার নেই রাজনীতি আমি কোনো আলোচনাও করি কয়েকদিন আগে পার্থভূমিকে এসেছিল আসতেই পারে কে আসবে কেউ আসবে একটা রাজনৈতিক ব্যক্তি বুজুর্গ দিনের বয়স্ক সিনিয়র সবাই আসতে পারে তার জন্য কোনো বাধা আছে না যখন কথা হয়েছিল তখন আমি তো সামনে ছিলাম না তবে এইটুকু বলি সৌজন্য সাক্ষাৎকারের জন্য এসেছিলো বাবার শারীরিক অবস্থা কেমন সেটা নিশ্চয়ই জেনেছে আমার সাথে একবারই দেখা হয়েছিল নাবছিল যখন বলে কেমন আছো আর ছেলে মেয়ে কেমন আছে এর বাইরে কোনো কথা হবে রাজনৈতিক কথা কোনো আলোচনা হয়েছে না আপনি মুকুল রায় বলেছিলেন যে বিজয়ী হবো এটাতে আপনি কতটা সম্মতি আপনার আমি আমার বাবার হিন্দিটা খুব ভালো জানি তাই এর বেশি কিছু বলবো না